Telezone Media.
আরে মনে কিছু করো না, আমাদের গ্রাম তো ভ্যান রিক্সা সবসময় পাওয়া যায় না, একটু হাইটেই চলো, সমস্যা কি? বেশিক্ষণ লাগবে না, এই তাই বলছি না।
আরে আবুল ভাই আসসালামু আলাইকুম, কেমন?
ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন না?
এই তো আল্লাহ রাখছে ভালো। তুমি না ঢাকায় থাকো?
হ্যাঁ ভাই ঢাকা থাকি, এতে আইলাম গ্রামে বেড়াইবা, বুঝছেন ভাই।
তো বেড়াবে আসছো?
ভাবি নিয়ে আইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাবি নিয়ে এসি।
ভাই ভাবি তো ভালোই দেওয়া যাচ্ছে, মুখ তো দেখাবেন না।
হ্যাঁ, আরে দেখবানি, তুমি এক সময় দেখবানি, লজ্জা পাইতে বেশি। তাহার না, তুমি তো ঢাকায় ব্যবসা বাণিজ্য করো, তো ব্যবসা বাণিজ্যের খবর বার্তা কি?
ব্যবসা বাণিজ্য ভালো, একটু গ্রামে আসি, মা আছে, দেখবার টেকবার আসি, বুঝেন না ভাই, খালি শহরে পড়ে থাকলে হবো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনি তো কয়দিন আগে গেলেন, তাহলে গ্রামে ফিরে আইলেন?
আর কইও না, আমি যে কারণে ঢাকা গেছিলাম আমার কাম তো সাকসেসফুল।
হ্যাঁ
দেখো না, গ্রামে কেউ মেয়েটা আমার কাছে বিয়ে দেয় না, তাই তো এই যে একটা বিয়ে করছি, এখন আবার টাকা আর টাকা লাগবে না এখন।
তাহলে শহর থেকে নিয়ে আইছেন না ভাবি রে?
হ্যাঁ, শহর থেকে নিয়ে এসেছি।
শহরের মেয়ে হইলো ভাবি খুব শরমাইতে দেখা যায়, দেখে বোঝা যায়,
আরে ওটা দেখে চয়েস করে তারপর লইছি না।
তাই না?
হ্যাঁ, একদম গ্রামের মতো করে মনে লইছি।
তাই ভাই মাশাআল্লাহ, শাড়িটা তো সেই সুন্দর, শহর থেকে কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা শহর থেকে কিনছি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করছে।
তাহলে ভাই আর শহরে যাবেন না? আমি তো পরশুদিন শহরে যাবো।
না ভাই, আমি আর শহরে যাব না, কারণ শহরে যা আর কি করবো, আমার কাম তো হাসিল।
তাই? ও তাই না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি শহরে তো ভালো ব্যবসা বাণিজ্য তো ভালো করতেছো।
আচ্ছা হ্যাঁ ভাই।
আচ্ছা মাঝে মধ্যে আইসো, বেড়াতে আইসো, সমস্যা কি?
ভাই আপনার ওই যে আনারস ক্ষেত ছিল, ওই যে একদিন মনে আছে রাত্রিবেলা আমি আনারস চুরি করে আনা ধরছি আর আপনি সামনে পড়ছিলেন।
আরে তুমি এই কথা মনে করছো, তোমার এটা এখনো মনে আছে?
হ্যাঁ ভাই মনে আছে, আপনি কইছেন না আনান এই ক্ষেত তো তোকে, তোরা আমার ভাই না, পরে আনারস দিলেন ভাই করে, আপনি কাইটা কাইটা দিয়ে দিলেন, নিয়ে আইলাম।
জি, আমি তো এটা বললাম না, তোমার এটা তোমার আমার কাছে না কই খাওয়া লাগবো, কত যত লাগে তুমি খাই নিও, সমস্যা কি?
ওই আনারস ক্ষেত, ওই আনারস ক্ষেত আছে নাকি ভাই এনো?
এটা না, এটা পরিবর্তন করে আবার লাগাইছি, আবার হইছে। যাই হোক, হ্যাঁ আনারস আছে।
তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তুই যান। হ্যাঁ আচ্ছা আচ্ছা আবুল ভাই, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাই বেড়াতে যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো চলো যাই।
আবুল ভাইয়ের বউটা তো ভালোই লাগতেছে, দেখি কিভাবে বিকালে দেখা যায়, বিকালে যাবনি। এই তোমার বাড়ি।
তোমার বাড়ির গেট লাগানি কেন?
আর কইও না, আমার বাড়ি আমি ছাড়া তার কেউ থাকে না।
ও
একটা দাঁড়া এই করা আছে, আসো। এই তো বাড়ি। কি বাড়ি তোমার পছন্দ হয়েছে? দেখো তো, চলবো।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
তোমার নিজের বাড়ি করে নিবা, বুঝছো? মনে করবে আর এখান তার কেউ নাই, তুমি আর আমি ছাড়া। এই যা কিছু আছে আমার সবই তোমারে দিয়ে দিলাম, সবকিছু তোমার। আজকের থেকে এই সংসারের দায়িত্ব তোমার, ঠিক আছে? হ্যাঁ, তুমি তো খুব সুন্দর। হ্যাঁ, তো চয়েস হয়েছে তো তোমার?
হ্যাঁ, বাড়ি আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তোমারও আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য তো তোমাকে বিয়ে করে নিয়ে আসলাম, বুঝছো? তো খুব সুন্দর। হ্যাঁ, ই মিষ্টি হাসি।
আচ্ছা, এই ব্যাগটা আমার কাছে দাও। সারা রাস্তায় তুমি নিয়ে আসলে না, তোমার অনেক কষ্ট হয়েছে, দাও এবার আমি।
এই তো লক্ষ্মী বউ, দেখছো দেখছো মানুষ কি বলে, আমি লক্ষ্মী বউ আনছি, ঠিক আছে? কত সুন্দর আমার হাতে ব্যাগটা নিয়ে নিল। আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা হ্যাঁ, চলো চলো।
চলেন।
এই তুমি কি কাজ করতেছ?
হ্যাঁ, কাজ করতেছি।
এই লক্ষ্মী বউ আমার রে, কাজ করতেছে। করো করো করো, কাজ করো। আমি ওইদিকে বাগানটা আছে না, অনেকদিন ধরে তো যাইতেছি না, বাগানটা ভালো করে দেখে আসি, আর একটু কাজ আছে বাগানে, তাহলে আমি ওই পাশ থেকে কাজ করে আসি।
হ্যাঁ কও।
হ্যাঁ, তুমি দুপুরে কিন্তু আমার জন্য খাবার নিয়ে যাবে।
আচ্ছা, কইরা আসেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি দি ঘাইমা গেছেন গা।
ইস রে লক্ষ্মী বউ আমার, তোমার না এই জন্যই তো তোমার আমি পছন্দ করছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যাই, তুমি দেখে না কাজ করো, তোমার এত কাজ করার দরকার নাই, তুমি কাজ করলে আমার মা লাগে, বুঝছো?
আচ্ছা।
তুমি এত সুন্দর বউ, কাজ করে খাবো, আমরা তো দুইজনে, আর তো লোক নাই, তো কাজ করলে সমস্যা নাই, তুমি কমাই করো, এত কাজ কাম করে লাগবে
না, আরে আমার নিয়ে আপনি টেনশন করেন না। তাই শুনেন, এই রোদের ভিতরে না গেলে হয় না।
বলো। আরে তুমি তো বুঝো, ওইটা আমিও বুঝি না, আমার তো মন চায় না তোমার যাইকা, আমি কাজে যাই, এটা আমার একদম মন চায় না, তো কি করবো বলো? একটু একটু কাজ না করলে আমাদের সংসার কি চলবো?
নতুন বিয়ে করে নিয়ে আসছেন, এখনই কাজে যাওয়ার লেগে এত পাগল হয়ে গেছেন।
এ লোক কি রে, ঠিক আছে আমরা বুঝছো এক কাজ করবো, আমরা তো দুইজনই, আমগো বাড়ি আর লোকের দরকার আছে না, আমরা দুইটা বাচ্চা নেবো, কি কও?
হ্যাঁ আছে তো। আরে আপনার কথা শুনলে আমার হাসি হইতেছে।
আরে হাসি কি হইলো, এটা আমাদের একটা সংসার না।
সরেন, আবার শরম করে না।
এই লজ্জা করে, তুমি আমার কাছে বিয়ে বসছো তো আমি লজ্জা কি আছে? তুমি যে সুন্দর মাইয়া, কিন্তু সাবধান, আমাদের এলাকার বুঝছো ছেলে পেলে তো তোমার দেখে না, তোমারে যদি নিয়ে জায়গা কেউ, আমি কি বাঁচুন?
হ্যাঁ। ও না না না, আরে না, আপনি কি ওরকম ভাবতেছেন? আমি তো কারোর সামনে যাই না।
ঠিক আছে, আমি জানি না, বউ টাকা দেখতে হবে না, তুমি যে সুন্দর বউ, তোমার আর তোমার ছাড়া তো আমি মনে করি এক মুহূর্ত বাইরে থাকতে চাই না। কি করব?
তাড়াতাড়ি কিন্তু আইসা পড়েন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসবো। হ্যাঁ
আর বেশি রোদের মধ্যে যায়েন না কিন্তু, কালো হয়ে যাবেন।
দেখছো বউর আদর কত, এরকম বউ আমি আগে পারলাম না কেন? আগে পাইলে আমাদের সুখের একটা সংসারই হয়ে যেত গা। হ্যাঁ
আচ্ছা থাক, হইছে, এখন যান।
আচ্ছা যাই। হ্যাঁ মন চায় না তো তোমার রেখে যাইতে,
আচ্ছা আপনার তো কইলামই যায়েন না, তারপর তো যাইতাছেন।
আর কি করবো কও। আচ্ছা যাই।
আচ্ছা খাবার আমি রান্না করে নিয়ে যাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাই যাই।
আচ্ছা আচ্ছা যান। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
এ হান্নান, ভালো আছি, ভালো আছো?
আরে দোস্ত কেমন আছো দোস্ত? হ্যাঁ দোস্ত আজকে মাথায় খুব টেনশন। ওই যে আবুল আছে না আমার ধর আবুল, হ্যাঁ কদিন আগে শহরে গেল না দোস্ত, কি করছে জানোস আবুল? আজকে দেখলাম কি জানোস, বিকালবেলা সেরকম একটা বউ নিয়ে এসে, অস্থির বউটা। আবুল রে দেখছ নাকি?
হ, মাঠে তো কাজ করতে গেল।
আবুল কাজ করবার গেছে। হ্যাঁ কি যে করি দোস্ত, তুই দেখছিস নাকি ওর বুড়ারে?
জি জি। না না, আমি তো দেখি নাই।
দোস্ত সেই সুন্দর, আমি অনেক চেহারা দেখবার পাই নাই দোস্ত, দেখ তো মাথাটা বিগড়ে গেছে। আচ্ছা দোস্ত তুই থাক, আমি গেলাম। হ্যাঁ দেখি তো যেভাবে হোক আবুলের বোর মুখটা দেখতে হবে দোস্ত।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে, হেল লেগে না খাবার নিয়ে যাইতে গেলো না, দেরি হয়ে গেছে না, যাই।
আয় দাঁড়াও,
আর আপনি এখানে?
তুমি তুমি সোনিয়া না?
হ্যাঁ।
তুমি সেই সোনিয়া তো, ওই যে ঢাকার দেখা হইলো।
জি,
তুমি এই গ্রামে কেন?
আমি তো এখন এই গ্রামের বউ,
কি বলো তুমি, এই গ্রামে কার বউ তুমি?
আবুলের বউ।
ওই যে হাবলা আবুল। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা সোনিয়া,
হ্যাঁ বলেন।
সেই ঢাকার শহরের পুরনো কথা মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে।
তোমারে খুঁজতে আবার গেছিলাম বুঝছো, যে ওখানে পাই নাই, ওখানে যেটি পাইছিলাম ভাল লাগে না আমার। তো এই এখানে গ্রামে এসে কি আবার শুরু করছো নাকি নতুন কোনো?
না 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 ভাই, এরকম কথা বলবেন না। আমি তো এখন একজনের স্ত্রী, তাই না? আমি এখন কি এগুলো শুরু করতে পারি?
একজনের স্ত্রী না, আবুল রে সরল সোজা পাইয়া ওর কি সয় সম্পত্তি সব হাত করার ইচ্ছা নাকি তোমার?
না, এইভাবে বলবেন না।
হ্যাঁ রে, কোথাকার সোনিয়া, আর তুমি আইসা আমাদেরই গ্রামে এইসব কথা বলতাছো। শোনো, তোমার একটা কথা বলি,
কি বলেন?
তুমি কোন জায়গাতে এসেছো সেটা কি তুমি জানো?
হ্যাঁ জানি ভাই, এগুলো কথা মানুষকে বলবেন না, বললে কিন্তু আমার এই সংসারটা থাকবে না।
সংসারে চিন্তা করো তুমি। আচ্ছা সোনিয়া, কাজের কথা বলি,
কি বলেন?
তুমি তো আবুলের সংসার করতে চাও না, ভালোভাবে বাঁচতে চাও, নতুন জীবন চাও, তাহলে এই গ্রামেরই সন্তান আমি, তুমি আমার কথাবার্তা মানলে চলতে পারবা।
হ্যাঁ করতে চাই। কি আপনার কি কথা ভাই বলেন? আপনি যা বলবেন আমি তাই শুনবো, তাও আমার এই কথাটা কাউকে বলবেন না।
তাহলে ওই তো ঢাকা শহরের ওই রকম মতো আমার কিছু যদি সময় দাও তাহলে গ্রামে থাকতে পারবো,
না না না, এটা সম্ভব না।
তাহলে আর কিছু করার নাই, আমি আবুল রে যা কইয়া দেবো।
না ভাই, এটা বলবেন না, আমি আপনাকে তো নাই করলাম, এই কথা বললে আমার সংসারটা থাকবে না।
কি লাগেছে গা ও আনা তো খাবার লে। ইস, আইতাছে না কেন? কি দায় তো ভালো লাগতেছে না। আর কটা গাড়ি?
আরে সানিয়া কি বলো, এই গ্রামে থাকলে তো মাঝে মাঝে আমার একটু সময় দিতেই হবে, আর না হলে তো বোঝো।
না ভাইয়া, আপনার আমি পাও ধরি ভাই, আপনি আমাকে মাফ করে দেন, এইগুলো তো আমাকে বলবেন না
আরে আরে সোনিয়া, তুমি এত একটা সুন্দর মায়া, হাজার হাজার টিয়া কামাইতা, আর এখন তুমি আমার পা ধরো। পা ধরতে হবে না, তুমি শুধু আমার সাথে মাঝে মাঝে একটু সময় দিলেই পা ধরা লাগবে না, থাকতে পারবা।
ভাই, এটা এখন সম্ভব না ভাইয়া।
তোমার একটা কথা বলি, হ্যাঁ, আগামীকালকে সন্ধ্যায় বাজারের নিচে আসবা একা একা, আবুল রে না কইয়া। আর যদি না আসো তাহলে কিন্তু আবুল রে আমি সবকিছু বইলা দেবো।
না বলবেন না।
তাহলে সানিয়া আগামীকালকে ওই যে বাজার আছে না তোমার বাড়ির পিছে, ওখানে সন্ধ্যায় চলে আসবা আবুল রে না কইয়া।
হ্যাঁ।
কথাটা যেন মনে থাকে তোমার।
আল্লাহ তুমি আমাকে বাঁচাও, এর হাত থেকে আমাকে রক্ষা করো আল্লাহ। উফ, তোমার খাবার আইছি।
এ তুমি খাবার নিয়ে আইছ? না বৈশাখ নই,
হইছে, এত ঝাড়া লাগবে না, নাও।
এত কষ্ট করে তুমি খাবার নিয়ে আইছ, কি কো?
কিছু হইব না, আমি না নিয়ে আসলে কে নিয়ে আসবো? আরেকজন নিয়ে আসবো?
আরে তা তো ঠিক আছে, আর কে আসবে? আমার কি আছে? তুমি ছাড়া আর কেউ আছে?
না।
কি করবো, কাজ তো একটু করতে হয় না, তোমার ছাড়া ভালো লাগে না, বুঝছো? পরিশ্রম করে আইসো রোদের মধ্যে খাবার নিয়ে আইসো না,
শোনো তুমি খাও, তাহলে আমি বাসায় গেলাম, কাজ আছে।
বাসায় যাবা গা।
হ্যাঁ।
আর একটু দেরি করো না, তোমার ছাড়া মজা লাগে না গো।
না কি করবো এখন, যাই।
যাবা গা?
আর তাড়াতাড়ি কাজটা সাইরা পরে এসে পড়ো।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, যাও।
আচ্ছা খাই নিও কিন্তু।
আচ্ছা আচ্ছা যাও, আমি খেয়ে দিতেছি।
আয় সানিয়া, সানিয়া
কে
এদিকে আও,
আপনি এখন
এদিকে আও, কাছে আও।
এখন আসছেন কি? এখন তো আমার স্বামী এসে বলবো,
আবুল ভাই কই?
কাজে গেছে।
কাজে গেছে না?
হুম।
আচ্ছা তোমার যে আমি কইলাম কালকে বিকালে ওই যে বাঁশবাগানের পিছে আসতে, তুমি আসলা না কেন?
আরে আমি সময় পাইনি, এই জন্য যাইতে পারিনি।
আচ্ছা তুমি কি চাও যে আমি আবুল ভাইয়ের সবকিছু বইলা দেই?
আরে না, আপনাকে আমি বলছি যেটা বইলা দেন।
তাহলে তুমি কি আমারে তেরা রূপটা দেখবার চাও নাকি? হ্যাঁ
ভাই আপনি আমাকে মাফ করে দেন ভাই, আমার আর এগুলো ভাল লাগে না ভাই, আমি এগুলো বাদ দিছি, আমি আপনাকে বলছি না
তা ঠিক আছে, বাদ দিছো। শোনো, তোমার মতো যদি মায়া ওই যে ওই জায়গায় যায় পাইতাম বুঝছো, তাইলে কি আর তোমার কাছে আসতাম?
ভাই, আপনি আমাকে মাফ করে দেন, এইগুলো থেকে আমাকে মুক্তি দেন ভাই।
আর কি বলতেছো, মাপ চাও কি লেগে?
আমি আপনার পায়ে পড়ি ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই,
আরে শুধু শুধু পাও ধরো কেন তুমি? শুধু আমার একটু।
আপনি আমার সংসারটা করতে দেন ভাই।
হ্যাঁ কি করতেছ আপনি? হ্যাঁ বলো, তোমার কি হয়েছে?
না কিছু হয়নি,
কিছু হয় না মানে?
আমি আপনাকে ঠকাইছি, আপনি আমাকে মাফ করে দেন। আপনি আমাকে যতটা ভালো মনে করছেন আমি অতটা ভালো না,
তার মানে কি? কি দোস্ত
দোস্ত তোমার একটা কথা কই আমি, এই মেয়ে ভালো না বুঝছো, এই মেয়ে একটা ঢাকার শহরের পতিতা দোস্ত।
আচ্ছা বলো। শোন দোস্ত, ওর সম্পর্কে আমি সব জানি। ও কি ছিল, ও কি করতো, কি কাজ করতো, কর্ম কি ছিল, আমি সব কিছু জানি। ওকে সব কিছু জেনে শুনে ওকে আমি বিয়ে করছি। আমাদের সুখের সংসারে তুমি আর পেছ লাগাইও না। আমি সব জানি শুনে ওকে আমি গ্রহণ করে নিছি। ও আমার এখন গ্রাম্য বউ, ও আমার, ওকে নিয়ে আমি খুব সুখের একটা সংসার করব। ওকে যদি আমি ভালো করতে পারি তোমার কোনো সমস্যা? দোস্ত তুমি আমার একটু সার্বিক সহযোগিতা করবা। আর তার থেকে তুমি যা কাজটা করলা দোস্ত, তোমার কাছে আমি এটা আশা করি নাই। আমি ভালো কিছু আশা করেছিলাম। আমি চাইছিলাম এই জিনিসটা কেউ না জানুক, শুধু আমি জানি, আর জানি কেউ না জানে। আমি ওকে ভালো করব, এটাই আমার প্রচেষ্টা। দোস্ত তুই একটা মানুষ না, তুই মানুষ নামের একটা কলঙ্ক। তুই এইভাবে কাজ করবি এটা কখনো ভাবিনি। বেরো, তুই আমার বাড়ি থেকে বেরো।
দোস্ত আসলে আমি কই পাচ্ছি, ও তো একজন।
আর একটা কথা বলবি না দোস্ত, আমি ওকে সব কিছু জেনে শুনে বিয়ে করেছি, ওর নাম আর একটা বদনাম করবি না। বেরো আমার বাড়ি থেকে, এখন বেরো, যা।
তুমি আমাকে মাফ করে দাও।
আরে মাফ করার কি আছে, আমি তো সব জানিয়ে শুনে তোমাকে বিয়ে করেছি। এই সমস্ত লোকের কথা কানে নিও না, আমি কারো কথা কানে নিব না। শুধু একটা জিনিস মনে রাখবো, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, এছাড়া আর কিছু নেই পৃথিবীতে। চলো ঘরে চলো, চলো।